বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি খ্রিস্টানদের বেশভূষা ধারণ করলেন, তাদের প্রোগ্রামের মধ্যখানে ঢুকে গেলেন। আমার বন্ধুগণ, পাঁচ লক্ষ প্রায় খ্রিস্টান পাদ্রী জমা হয়েছে। পৃথিবীর সব থেকে বড় পাদ্রী স্টেজে বসেছে, একজন একজন করে বক্তৃতা চলছে। সবার পরে খ্রিস্টানদের বড় পাদ্রী যখন বসেছে কথা বলবার জন্য, বসার পরেই তার চেয়ার কাঁপতে শুরু করেছে, হেলাধুলা শুরু করেছে। খ্রিস্টান পাদ্রী কথা বন্ধ করে বসে আছে। লক্ষ লক্ষ খ্রিস্টানেরা বলতেছে, পাদ্রী আমাদের পোপ, আমাদের শিক্ষক, আমাদের স্যার, আমাদের উস্তাদ, আমাদের পীর, আপনি কেন কথা বলতেছেন না? এই পৃথিবীতে আপনার চাইতে বড় পাদ্রী আর কেউ নাই। খ্রিস্টান পাদ্রী বলতেছে, ও খ্রিস্টানেরা, আমি কথা বলতে চাই, কিন্তু কথা মুখ দিয়ে বের হচ্ছে না। এই লক্ষ লক্ষ খ্রিস্টানদের ভিতরে একটা মুহাম্মদী ঢুকে গিয়েছে, মুহাম্মদের উম্মত ঢুকে গিয়েছে, আর ওর পাওয়ারের কারণে আমার জবান বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। লক্ষ লক্ষ খ্রিস্টান দাঁড়িয়ে গিয়েছে আর বলছে, পোপ আপনি বলেন কে সে? আমরা চিনতে পারতেছি না কে, কোন কালিমাওয়ালা কে আছে? আপনি বলেন তার শরীর থেকে মাথা আলাদা করে দেই। খ্রিস্টান পাদ্রী বলতেছে, না না, ঢুকে যেতেই পারে, কিন্তু আসলেই যে হত্যা করতে হবে, শরীর থেকে মাথা আলাদা করতে হবে তা না। আমি তাকে কিছু প্রশ্ন করব, সে যদি উত্তর দিতে পারে তাহলে তো ঠিক আছে, উত্তর যদি দিতে না পারে তাহলে শরীর থেকে মাথা আলাদা করে দেব। এই কথা বলে খ্রিস্টান পাদ্রী দাঁড় করিয়ে দিয়েছে। বায়েজিদ বোস্তামী দাঁড়িয়ে গিয়েছেন মধ্যখানে। খ্রিস্টান পাদ্রী বলতেছে, তোমার নাম কি? তিনি বলছেন, আমার নাম বায়েজিদ। তুমি এখানে কেন আসছো? এমনি আসছি। তুমি জানো আমাদের ভিতরে ঢুকেছো, তোমাকে হত্যা করা হবে, শরীর থেকে মাথা আলাদা করা হবে। বাঁচতে যদি চাও আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, উত্তর যদি দিতে পারো তোমাকে ছেড়ে দেওয়া হবে, উত্তর না দিলে ষড়যন্ত্রকারী হিসাবে তোমাকে হত্যা করা হবে। বায়েজিদ বোস্তামী বললেন, প্রশ্ন করতে পারলে আপত্তি নাই। খ্রিস্টান পাদ্রী দাঁড়িয়েছে, একটা একটা করে পঁয়ষট্টিটা প্রশ্ন করেছে। কয়টা প্রশ্ন? পঁয়ষট্টিটা প্রশ্ন করেছে। বায়েজিদ বোস্তামী দাঁড়াইয়া দাঁড়াইয়া বিনা বাক্যে পঁয়ষট্টিটা প্রশ্নের জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ।